বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বাগ্রে অস্মদ্ গুরুপাত্মা জগদ্গুরু নিত্যলীলা বৈষ্ণব ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে অধমের সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। তৎপশ্চাৎ রূপানুগ গুরুবর্গের চরণে যথাযোগ্য প্রণাম নিবেদন করি। তৎপশ্চাৎ পূজনীয় বৈষ্ণববৃন্দ, মাতৃমণ্ডলী ও সুধী ভক্তবৃন্দের চরণে যথাযোগ্য প্রণাম। আমরা আজকের কোনো বৈষ্ণবের তিরোভাব তিথি মহোৎসব নবদ্বীপে হয়েছে। আমাদের আগে সেক্রেটারি ছিলেন ভক্তি বেদান্ত আচার্য মহারাজ, তার অপ্রকটের আজকে বিরহ তিথি। সেই বৈষ্ণবের গুণগান করিলে জীবের ত্রাণ শুনিয়াছি সাধুগুরু মুখে। শাস্ত্রে বলেছেন ভাগবতে, তুলাম লবে নাপি ন স্বর্গং ন পুনর্ভবম ভগবৎ সঙ্গ সঙ্গীস্য মর্ত্যানাং কিমুতাসম। বলছে তুলনা করা যাবে না, তুলাম লবে নাপি, ক্ষণকালেও বৈষ্ণব তুলনা, তুলাম লবে নাপি ন স্বর্গং ন পুনর্ভবম, স্বর্গ মোক্ষ কারোর সঙ্গে বৈষ্ণব তুলনা করা যাবে না। ভগবত সঙ্গী সঙ্গ, ভগবানের সঙ্গ, ভগবান এবং তার ভক্তের সঙ্গ, মর্ত্যানাম কিমুতাসম, সাধারণ মনুষ্যের কথা কা কথা, স্বর্গ মোক্ষ মুক্তি কারোর সঙ্গে তুলনা করা যায় না বৈষ্ণবের সমান। সেই বৈষ্ণব যে সুদুর্লভ, সেই সমস্ত ভগবত গীতায় সপ্তম অধ্যায় 19 নম্বর শ্লোকে তো বললেন, মনুষ্যাণাং বহূনাং জন্মনামন্তে জ্ঞানবানাং মাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। সুদুর্লভ বললেন, জীব অনেক জন্ম সাধন করিতে করিতে সৎসঙ্গ প্রভাবে আমার স্বরূপ জ্ঞান লাভ করিয়া আমার শরণাগত। অনেক অনেক জন্মের পর সাধন করিতে করিতে সাধু সঙ্গ প্রভাবে, সৎসঙ্গ প্রভাবে আমার যে স্বরূপ, আমি যে সচ্চিদানন্দ স্বরূপ যে আমার রূপ, হ্যাঁ, সেই জ্ঞান লাভ করে আমার শরণাগত হয়, পরে আমাকে লাভ করে শরণাগত হওয়ার পর ভজন করতে করতে তবে সে যাবতীয় বস্তু বাসুদেব সম্বন্ধযুক্ত, সব কিছু বাসুদেব থেকে এসেছে, সব বাসুদেব সঙ্গে আমাদের সম্বন্ধযুক্ত হওয়া উচিত।
সমস্তই বাসুদেবময় এই উপলব্ধি করে তাদৃশ মহাত্মা অত্যন্ত সুদুর্লভ। সবই বাসুদেব, বাসুদেব থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, জীব জন্তু জানোয়ার গাছপালা মনুষ্য সমস্ত বাসুদেব থেকে এসেছে। হ্যাঁ, এই উপলব্ধি করে এবং তার শরণাগত হয়েছে, বাসুদেবের স্বরূপ জ্ঞান লাভ করে এবং আমাকে লাভ করে, এই জাতীয় মহাত্মা হ্যাঁ অত্যন্ত সাধু, অত্যন্ত সুদুর্লভ। শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় 3 নম্বর শ্লোকে বললেন, মনুষ্যাণাং সহস্রেষু কশ্চিৎ যতত সিদ্ধয়ে যততাম অপি সিদ্ধানাং কশ্চিন্নং বেত্তি তত্ত্বতঃ। অসংখ্য অসংখ্য জীবের মধ্যে কদাচিৎ কেহ মনুষ্য হয়। কত অনন্ত জীব, পশু পক্ষী কীট পতঙ্গ জন্তু অনেক কিছু হয়, কিন্তু তার মধ্যে মনুষ্য অতি অল্প। ভালো করে বুঝ, অনন্ত কোটি পশু পক্ষী জীব জন্তু পোকা মাকড় মশা কত রকম জীব আছে, তার মধ্যে মনুষ্য অত্যন্ত অল্প। কেউ মনুষ্য হয়, সহস্র সহস্র মনুষ্যের মধ্যে কেউ কেউ কল্যাণ সিদ্ধির জন্য চেষ্টা করে। কটা লোক কল্যাণ সিদ্ধির জন্য চেষ্টা করছে? 140 কোটি মানুষ। এইটা থেকে জগতের লোক বহু লক্ষ মাইল দূরে। হাজার হাজার সিদ্ধগণের মধ্যে কেহ কেহ আমারকে অর্থাৎ আমার স্বরূপকে তত্ত্বত ঠিক ঠিক মতো অবগত হয়। আমাকে ঠিক ঠিক মতো অবগত এই জাতীয় ব্যক্তি ক্বচিত, খুব কম। এই পথে আসবে খুব কম লোক, সব অপসম্প্রদায়ে চলে যাবে। 99% লোকে দীক্ষা হয়েছে, গলা মালা নেই, তুলসী নেই, আহার শুদ্ধি নেই, চিত্ত শুদ্ধি নেই, বলে আমার দীক্ষা হয়েছে। দীক্ষা হয়েছে মানে কি? দীক্ষা মানে তো দিব্য জ্ঞান, তার মধ্যে মায়া প্রবেশ করে না, ভগবানের তত্ত্বজ্ঞান তার মধ্যে স্ফূর্তি হবে, এইটাকে বলে দীক্ষা। দীক্ষা মানে এই নয় আহার শুদ্ধি নয়, তিলক নেই, মালা নেই, একাদশী নেই, জন্মাষ্টমী নাই, কোনো কিছু আমার দীক্ষা হয়েছে। এ কী দীক্ষা? একে দীক্ষা বলে না। দীক্ষা মানে দিব্য জ্ঞান, ভগবত বিষয় জ্ঞান, তাকে মায়া তাকে ওরা তখন ধরবে। ভগবানের কথা, ভগবানের নাম, ভগবানের সেবা ছাড়া অন্য কিছু তার মনের মধ্যে, তার শরীরের মধ্যে, তা কোনো দিক দিয়ে এই জাতীয় চিন্তা ভাবনা বুদ্ধি কিছুই থাকবে না। এই জাতীয়, এই জন্য বৈষ্ণব যে সুদুর্লভ, চারটা বর্ণ চারটা আশ্রমের মধ্যে বৈষ্ণব শব্দটা নাই। তো সেই জন্য শ্রীমদ্ ভাগবতে সপ্তম স্কন্ধ ষষ্ঠ স্কন্ধে 14 অধ্যায়ে 3, 4, 5 নম্বর শ্লোকে বললেন, মনুষ্যানাং মুক্তানামপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসন্নাত্মা কোটিষ্বপি মহামুনে রজোপি সমসংখ্যাতা পার্থৈরিব জন্তবঃ তেষাং যে কেচন হন্তে শ্রেয় বৈ মনুজাদয়। কি বললেন? বালুকে যেমন সংখ্যা গণনা করে যায়, বালু সমুদ্র বালুকে গণনা করা যায়, হ্যাঁ, নক্ষত্রকে যেমন গণনা করা যায় না, জীবদিগকে তদ্রূপ গণনা করা যায় না। কত মশা, কত পিঁপড়া, কত ছারপোকা, কত কিছু গণনা করা যায়, গণনা করা যায় না। তাহাদের মধ্যে কেহ কেহ নিত্য মঙ্গল অন্বেষণ, তার মধ্যে কেহ ক্বচিত, কোটির মধ্যে কেহ কেহ নিত্য মঙ্গল, আমি কৃষ্ণদাস, আমার কর্তব্য, আমার ধর্ম ভগবানের সেবা, বৈষ্ণব সেবা করা, এই জাতীয় ব্যক্তি অন্বেষণ খুব কম। যে সকল লোক শ্রেয় অন্বেষণ করেন তার মধ্যে কেউ কেউ মুমুক্ষু, মুক্তি পাইবার ইচ্ছুক, কেহ কেউ বা বুভুক্ষু, ভোগ করিবার ইচ্ছুক। শ শ হাজার হাজার মুমুক্ষু গণের মধ্যে ওটা চালিয়ে দিয়েছে, বন্ধ কর। মুমুক্ষুগণের মধ্যে কেউ কেউ তত্ত্ব সিদ্ধি লাভ করিয়া থাকে। এই দিক দিয়ে আসতো না, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে।
ওই তো ওখানটা আমার পা দেবো,
হ্যাঁ,
ওখানটা আমি পা দেবো।
কি হয়েছে মা? এখানে পাঁচ যাচ্ছে না।
বাবা, অপরাধ, একটা অপরাধে মরে যাচ্ছি।
বৈষ্ণব, তুই তো বৈষ্ণব,
চুপ করো।
তুই বৈষ্ণব হয়েছে আবার।
হ্যাঁ, বৈষ্ণবের ব হয়নি।
তো ওরকম কজন মানে এখন লাথি মেরে চলে যেত, আর তুই বলে ওগুলো মানব বাবা, তো মা যা শিখাই। মুমুক্ষুর মধ্যে কেহ কেহ তত্ত্ব সিদ্ধি লাভ করে করে তত্ত্ব তো জানো, তত্ত্ব মানে ঠিক ঠিক পুঙ্খানুপুঙ্খ জানো, বৈষ্ণব সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ, মায়া সম্বন্ধে, ভগবান সম্বন্ধে, কি বলে ধাম সম্বন্ধে, নাম সম্বন্ধে, বিগ্রহ সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ জানাকে বলে তত্ত্বজ্ঞান। মনে থাকবে? তত্ত্বজ্ঞান মানে পুরো তার জানা, বৈষ্ণব কি, ধাম কি, নাম কি, মায়া কি, কৃষ্ণ কি, রাধা কি, হ্যাঁ, বিগ্রহ কি বস্তু, প্রসাদ কি বস্তু, নাম কি বস্তু, যে ঠিক ঠিকভাবে জানে তাকে বলে তত্ত্বজ্ঞান জান। তাকে বলে তত্ত্বত। তত্ত্বত মানে ঠিক ঠিক, তত্ত্বত জ্ঞান লাভ করে মুক্ত তবেই।